পাকিস্তান থেকে আমাদের এ চেষ্টাকে করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টারের মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরাও সাহায্য করব সালান আমরা সব দিয়ে দেব আপনি যা করিয়েছেন আমরা ওইটাই করব আপনারা ওই সময় ভাগ করে যদি আমাদের বন্ধু হয়ে যান আমরাও কথা বসে শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে দিয়েছে মণিপুরে না খেলা হয়ে গেছে। আপনারা যেমন আমাদের এতদিন বলেন আমরা বন্ধু কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না মানে যদি নাও করোনার পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে চাচ্ছি না যাই হোক আমি এতটুকু টাস দিলাম ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না যশোরবাসী এবার খেয়াল করেন না আমরা শুধু ভারত থেকে না চীন থেকে না রাশিয়া থেকে না আমেরিকা না কারো কাছ থেকে খুঁটি নিতে না আল্লাহ যে খুঁটি খুঁটি দিয়েছে শান্তির ঘর বানাতে আমরা ওই আমার কথার অর্থ বোঝার চেষ্টা করেন খুব খেয়াল করে শুনবেন আমি করানে কালীন থেকে পেয়েছি এক নম্বরে আল্লাহ পাক বনিয়ালী ইসলাম আলা খমসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই যে হাদিসটার ভেতরে পাঁচটা বিষয় আছে তার চারটা খুঁটি আমি সেট করেছি নামাজ রোজা হজ আর যাকাত এই চারটা খুঁটি মজবুত ভাবে গেড়ে দেওয়া লাগবে ঠিক খুঁটি থাকলে হয় না ঘরের শান্তির ঘর বানাতে হলে বেড়া দেওয়া লাগে কথা বলেন না কেন থেকে আমি বেড়া বের করেছি চারটা এক এক নাম্বারে বেড়া নাম হচ্ছে রাজনীতির বেড়া এটা এখন দেশে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া লাগে এক নম্বর দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যেহেতু আমরা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দেওয়াল দিতে হলে রাজনীতি এটা লেলিনের কালমার্সের না রাজনীতি নেওয়া লাগবে রসুল্লাহ এবারে রসুল্লাহর রাজনীতি কি এবার তাকান সোরানেসা পাঁচ নাম্বার বারা ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের কোনো ষাট নাম্বার আয়তের প্রথম অংশ আছে

সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাইকের आवाज আরো বাড়া গলা ব্যথা করছে সুবহানাল্লাহ এই দেখলেন হ্যাঁ এটা রশমের সাথে মাইকে কেটে বদনাম করে দেব এই তো একা এখন আওয়াজ যাচ্ছে মানে গলাটা নষ্ট করার জন্য ধান্দা আছে না

মুহাম্মাদুর রাসূলুল্লাহ যশোর শান্তির যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এই ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাল সুন্দর সিস্টেম আল্লাহ আয়াতে দিয়েছেন আল্লাহ পাক বলেন আমাকে অনুসরণ করো আমার রাসূলকে অনুসরণ করো তোমাদের ভেতরে যারা রাজনীতি করবে নেতা হবে দেবে অনুসরণ করবা। কিন্তু শিক্ষা হচ্ছে এই শব্দটা এটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু উলিল আমর যারা রাজনীতি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেননি বাংলার মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোনো ভয় থাকবে না বলেন বলেন না কেন কোনো চিন্তা থাকবে এমন একটা ঘরে আমরা যেতে প্রবেশ করতে ইচ্ছা করছি বা প্রবেশ করব বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যে যদি চিন্তায়কারী ধরে ঘরের ভেতরে যারা বসবাস করছে ওরা দা নিয়ে বটি নিয়ে কথা ভেতর থেকে এসে চিন্তায় কারিকে এই চেনাইদার সাবেক টোকরা টুকরা করে ফেলবে আমার মনে হচ্ছে এরা না বুঝে না আমি জানি আপনার বুঝে পেরে শান্তির যে ঘর আমরা বানাতে যাচ্ছি প্রবেশ করতে যাচ্ছি যে সিস্টেম গুলো দিয়ে রাজনীতির এই বেড়া দেওয়ার জন্য দেওয়াল দেওয়ার জন্য আমাদের সামনে যারা আসবে রাজনীতি করতে এই বেড়া দেওয়ার আগে দেখতে হবে আল্লাহ রসুলকে মেনে চলে কিনা এই জন্য ওটা আল্লাহ উলিলাম ওর রাজনীতি নেতাদের আগে দেননি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আজকে এই বেড়াটা যেহেতু সামনে দেওয়া লাগবে শান্তির ঘরে সুতরাং আল্লাহ রাসুলকে যদি আমার বাবা হয়ে ও মেনি না চলে ওই বাবাকে আমি ভোট দেব না আর আমার আত্মীয় না দূরের মানুষ অযদি যদি আল্লাহ রাসুলকে মেনে চলে ওর দ্বারা দুনিয়া এবং আখেরাতে আমার কাজ হবে এটা কাজ হবে ওর দ্বারা এটা আমি বানালাম বলেন সোরা নেশা পাঁচ নাম্বার বার ১০ দশ নম্বর পৃষ্ঠার বারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়তে আছে মাই সাফা সাফা না হাসানা দাইকুল্লাহ না শিবম্মে নাহা কিলা ফিরিয়া দলিলগুলো লম্বা করছি না গরমে আমার ভেতরে ঘেমে যাচ্ছে যেখানে তাড়াতাড়ি করছি দুনিয়ায় একটা ভালো কাজে সুপারিশ করবে ভোট দেবে রায় দেবে সমর্থন জানাবে ওই লোকটা আসিয়ার পাওয়ার পরে যে ভালো কাজ করে সবাব পাবে আপনি শুধু এই রায় দেওয়ার কারণে একই সবাব পাবেন যেই লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখেরাতে সে যদি আমার দোলা ভাই না হয় আমার বাবা না হয় ও যদি আল্লাহ রসুলকে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব। কথা বলার চেষ্টা করেন আমি এখন যেটা বললাম এটা তো রাজনীতি হয়ে গেছে না না এটা যদি রাজনীতি মনে হয় তাহলে সোরা নেশার উনষাট নম্বর আয় কেটে আপনি বাদ দিয়ে দেবেন আমি ব্যাখ্যা এইভাবে পড়েছি মারে কোরআন নিয়ে আসেন ওখানে ভয়কর ট লিখা আছে আমানাত বহু বচন এই শব্দের ব্যাখ্যায় ভোট রায় সমর্থন প্রপারিশ এগুলো লিখা আছে আপনি তাফসির মাহফিল লিখে দিয়েছেন আমি শব্দের ব্যাখ্যায় যদি ওই শব্দগুলো না বলি শুধু আমানত বলি আপনি তো বসবেন না আর আপনি যদি বসেন না বোঝেন ভাঙ করে থাকবেন এখন আর ভাঙ করার অভ্যাস আছে হ্যাঁ পাঁচ তারিখের আগে ছিল এখন আর ভান করার অভ্যাস নেই যা পড়ি ওইটাই বলি ইনশাল্লাহ আগে তো এই যশোরে যাওয়ার জন্য সে কুষ্টিয়া ঘুরে আসতাম এখন একেবারে সরাসরি চোরামন কাটি দিও না রাজনীতির বেড়াটা ঠিক করবেন আশা করছি দুই নাম্বারে বেড়ার নাম পেয়েছি আমি সমাজনীতি তিন নাম্বারে পরিবার নীতি চার নাম্বারে আন্তর্জাতিক যে নীতিটা আছে এইটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম পারিবারিক নীতির আমরা দেখি শুধু বেড়া দিলে ঘর হবে না ছাউনি দেওয়া লাগবে চাল দেওয়া লাগবে সার দেওয়া লাগবে গ্রাম্য মানুষ যারা ঘর বানায় চার চালা ঘর এদিকে একটা এদিকে একটা ওইদিকে একটা এদিকে একটা সাল লাগে কয়টা আমি কোরআনে কারিম থেকে চারটা সাল বানিয়েছি এক নাম্বার ইমানের চাল যদি কেউ শুধু সাপ দিতে চায় পুরা ইমানটা দিয়ে ঢেকে দিলেই সম্ভব আর অসুবিধা নেই যদি চারটা চাল কেউ দিতে চায় কোরআন জানিয়েছে সৎকর্মের চাল দেওয়া লাগবে যুদ্ধনীতির চাল দেওয়া লাগবে সমাজনীতির চাল দেওয়া লাগবে এই চালগুলো যদি একটা একটা করে করান যেভাবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু চাল দিলেই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ পাক যে দরজার ঘোষণা দিয়েছেন কোরআনে ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর এই শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এই কালে মা পড়ে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবে গত পরশু দিন আমার চোয়াডাঙ্গা ছিল স্বামী স্ত্রী দুইজন এই দরজা দিয়ে অলরেডি প্রবেশ করেছে এর কয়েকদিন আগে ছিল গাইবান্ধা শরণজিৎ নাকি নাম যেন এই লোকটা এই দরজা দিয়ে আল্লাহর এই শান্তির ঘরে অলরেডি প্রবেশ করেছে প্রতিদিন প্রতিনিয়ত আজকেও দেখলাম ছাব্বিশ জন আল্লাহর এই কালেমা পড়ে এই দরজা দিয়ে অলরেডি শান্তির ঘরে ঢুকে পড়েছে আমরা তো আগে থেকেই ঝুকে বসে আছি তাহলে আল্লাহ যে ঘর বানাতে বললেন এই ঘরের দরজার নাম কালেমা নাম কি জবান খুলে একবার পড়েন ইলাহা ঘরে প্রবেশ করছে যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না বলেন দরজা যদি কেউ দিতে চাই কারিম জানাচ্ছে সারা বাকার দুইশো আট নম্বর প্রথম অংশে আছেন ও হে ইমানদারেরা তোমরা যদি সত্যিই শান্তি পেতে চাও আমি যে ঘর দিলাম ইসলামের এখানে আংশিক প্রবেশ করবা না পুরা পুরি প্রবেশ করো জোরে বলেন আল্লাহ আকবার ঘরে প্রবেশ করে যদি দেখেন জ্বালানা নেই থাকতে পারবে। আরামে ঘমাবেন দরজা বন্ধ জ্বালানা দিয়ে চুরি হয়ে যাবে আল্লাহ পাকে জন্য জানিয়েছে এই ঘর শান্তিময় রাখতে হলে আগে জ্বালানা ঠিক করো আমরা করো ঘরের দুইটা তিনটা চারটা পর্যন্ত চালানা দেখি কোরআনে কারীম থেকে আমি জ্বালানা পেয়েছি এদিক থেকে বাতাস ঢুকবে ওই দিকে বের হয়ে যাবে দুইটা একটা মুআমালাত আর একটা মুআশারাত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলেন শান্তির এই ঘরে থাকতে হলে জ্বালানা লাগবে আর একটা দিলে হবে না একটা জ্বালানা দিলে বাতাস একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চাই এই জন্য আমাদের মহামালাত মহাসারাত ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে পেতে চাই চীনের রাষ্ট্রদূত সেদিন যে প্রশংসা করেছে জালেমরা তো নেই অনেক মুনাফিক এখন চলে যাচ্ছে তত বিষক্ষণ লোক আপনি জানেন আমি ছিলাম তার সাথে চার দিন বাস্তবতা দেখেছি লে মাথা না এটা একটা ম্যাগনেট আপনি বিশ বছর পরে যেটা বসবে এনার লাভ বিশ বছর আগে ওইটা বসার মতো তাও ফির দিয়ে দিয়েছেন ওনার যে স্যাক্রিফাইস ওনার যে বিসক্ষনতা যে যে কুল ভেতরে আছে আর যে এখলাস নিয়ে উনি কাজ করে আমার আল্লাহ মনে হয় এই কারণে আস্তে আস্তে তুলে দিচ্ছে আপনি যত ষড়যন্ত্র করেন পারবেন না ওনার প্রতিটি পদক্ষেপ আমার মনে হয় তাহার্যদের নামাজ পড়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে করেন জেলখানায় যতদিন আমি দেখেছি আমার তো শেষদা ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষদা ছিল এক ঘন্টা দেড় ঘন্টা মানে শেষ দায় সে মনে হয় কাঁদতেন যে আল্লাহ আমাকে আরো ছেলে মেয়ে বেশি দাও আমার সম্পদ আরো বাড়িয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা শেষ দায় বসে বসে এমন এমন কিছু উনি এই যে বছরের পর বছর জেল খাটার মাধ্যমে চেয়েছিলেন আমার আল্লাহ ওই সাওয়াগুলো গুলো জিনিস এখন আস্তে আস্তে ওনাকে দিয়ে দিচ্ছে জালেমরা বিদায় নিয়েছে মুনাফিকদেরকে বলবো আপনি থামেন পারবেন না কারণ ওনার যে মহামালা ওনার যে মহাসারার যে বিষক্ষণতা কোথায় কোষ্টিয়ায় তিনজন হাসপাতালে ভর্তি আছে কোষ্টিয়ার জেলা আমির জানে না উনি আছে কক্সবাজারে ওখান থেকে জেলা আমিরকে কল দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় বলেন তো তার দূরদর্শিতা কত দূর সেরকম একটা জেলা না চৌষট্টিটা জেলা বাংলাদেশে শুধুমাত্র জ্বালানা দিলেই হবে না আন্তর্জাতিক যে জ্বালানোগুলো আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওনাকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু জ্বালানা থাকলেও ঘর ঠিক থাকে না ভ্যান্টিলেটার লাগে কথা বলছেন এখন ভ্যান্টিলেটার লাগবে না আলো বাতার প্রবেশ করার জন্য ডিশের তার লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে ওয়াইফাই তার লাগাবেন নাই তো আপনি আন্তর্জাতিক বিশ্ব নিয়ে খেলবেন কি করে জানবেন কি করে এই জন্য ভেন্টিলেটার লাগবে কমপক্ষে দুইটা চারটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারি এমন সুন্দর সুন্দর ভেন্টিলেটার দিয়েছেন সূরা আলে ইমরানের ৮৫ নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের ৮৩ নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের ১৯ নাম্বার আয়াতে আছে সুবহানাল্লাহ বলতে পারেন না মর গলা বেথা করছে এজন্য দলিলগুলো শুধু নাম বলছি এভাবে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে সালা আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা যাকাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে এরকম 4 দিন লাগবে আপনার এগুলো সব কম বেশি জানেন না জন্যে এই খুঁটিগুলো আমার বলার দরকার নেই কয়েকটা সালের কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক করব তো ইনশাল্লাহ বাস্তবে যে দেখবেন আল্লাহ রসুলকে মানি না ও আমার পীর হলে ওরে মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুলকে মেনে চলে ও যদি এখানে পারি না আমার আত্মীয় না কারণ এই বেড়া আমার দেওয়া লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া এ বেড়ায় হাজারো মানুষের আমাদের ঠিক নেই এখানে অনেক আলেম পর্যন্ত আছে আমি বাস্তবে দেখেছি তাদেরও পরিবারে খাস পর্দা হয় না আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমির জামাত এসেছিল কুষ্টিয়ায় আমার ডেট ছিল ওই দিন একশো উপরে আমার প্রশ্ন করেছি পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াচ্ছি সারা দেশে আমি ঘর সেই বেড়াই অথচ আমার ঘরে তিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে সত্য সত্য মিলিয়ে দেখলাম না মিলছে না রকম মানে যে খুঁটি নির্ভর করা যায় এমন জিনিস এটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যে আসল খাঁচ পর্দা ওটা একশো ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেশিয়ে দিয়েছে। আমার মতো একটা নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকি গুলো আল্লাহ জানে আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্বই দিতে চায় না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়ি বাড়িয়ালা তার বউ মেয়ে বেটার বউ সব নিয়ে আসতেছে হুজুর দেখবে এইটা তো হালকা দায় যাস হ্যাঁ মেয়েদের পর্দা পারিবারিক জীবনে যে ফরজ এটা অনেকে জানেই না এখানে একামতে দিনের ক্ষতি হওয়ার জন্যে আমি আর বিটা বললাম নাই খুঁটি হওয়ার জন্য সত্যি যদি কোন মানুষ একনিষ্ঠ ভাবে একলাসের সাথে খুঁটি হিসাবে কাজ করতে যায়। আমার যতটুকু বাস্তবতা দেখলাম একশো বিশটা প্রশ্নের ভেতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে আমাদের পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতের এই চ্যানেলগুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা সব নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর ওপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভোগ ধরার চেষ্টায় থাকে এরকম বউ নেই আর আস্তে বলেন এ পৃথিবীতে যত খারাপ স্বামী হোক ফেরাওয়ানের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে নিজের স্ত্রীর হাতে লাগিয়েছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে কপালের ভেতরে দিয়েছে। মাথার ওপরে গরম উপরে ঢেলে দিচ্ছে হাজরাতে হাজরত আল্লাহ বললেন জান্নাতটা নিয়ে ধরো আমার এই বান্দির সামনে হাজরতে আসিয়া জান্নাত দেখার পরে বলতে পারতেন আল্লাহ তুমি আমার মরণ দিয়ে জান্নাতে প্রবেশ করাও তিনি বলেননি তিনি বলেছিলেন মাবোত তুমি যাননাথ আমার সামনে পাঠিয়ে দিয়েছো আমি এটা চাই না আমি চাই তুমি যেখানে আসো ওই জায়গায় একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সময় তোমাকে দেখা যায় আমার ওপরে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার যেন রাগ হয়ে না যায় অনার যিনি মেঙে ফের মাও নাওয়া আনাজিনি মিনাল কওমি যাদি মিন আমার যারা বসে জিজ্ঞাসা করেন একালিব করে আল্লাহ টান দিয়েছেন আনাজিনি আমাকে তুমি বাঁচাও এই যে অত্যাচার করে আমার স্বামী নিজে আর লোক দিয়ে করায় এই জালেন্দের হাত থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আল্লাহ তুমি রাগ করে আমার স্বামীর উপরে গজব দিও না এত বড় কঠিন বিপদের ভেতরেও স্বামীর জন্য দোয়া দেয়নি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খাটতে খাটতে মাতার গাম পায়ে ফেলে চুল উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় ফোঁটা দিয়ে ফোঁটা বের করে ফেলতে দোয়া তো আছেই বাংলা আর মিলে না আমরা এরকম পারিবারিক জীবন চাই না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর স্ত্রীর দিকে তাকান তার পারিবারিক জীবন কেমন ছিল হাজরতে আয়সা বলেন মোহাম্মদ রসুল্লাহ আমার স্বামী তাকে আমি গোসল করাতেছিলাম হঠাৎ রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীজি বললেন আয়সা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় হাদরতে আয়েষা বলেন হেরাসল আপনি যখন গোসল করার জন্যে পুলের উপরে বসেছিলেন একটা পায়া আমার পায়ের উপরে পড়েছিল আঙ্গল ফেটে রক্ত বের হচ্ছে বললেন একটু বলতে পারলেন না আমাকে আমি আগে উঠে পড়তাম হাদরতে আয়সা বলেন হেরাসল এটা তো আমার পায়ের আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিদা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করাবো ঘরে ঘরে কার বউ এরকম একটু হাত তোলেন তো এই মহিলারা আছে কনেক একটা মানুষ হাত তোলেন কিসের ওয়াজ করবে আমাদের এই যে বেড়া আছে দেওয়াল দেওয়াল নড়বড়ে জানা যাচ্ছে কিসের শোক পাবেন এই দেওয়ালের ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই আলহামদুলিল্লাহ বলবো না আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে হ বই মেরে ফেলেছে না আতা মারা করিছে এটাই যৌতুকের কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা জানি না আছে ওটা নিয়ে যাবেন বর জন্য পরে বলবেন এটা শেষ করো মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন একশো বিশ লেখা আছে যাওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের যে এই যে দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার নয় তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারের এর নাম ইলিয়াস এই বউ কেসে জেল আমাদের কপালে ওরকম আবার এসে যাবে কিনা আল্লাহ জানে এই জন্য ওইটা নিয়ে পড়ান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা ঠিক করেন আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করার তাও ফেক দিন যে ঘরের ভেতরে প্রবেশ করলেই শান্তি পাওয়া যায় আল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়েছেন আমরা ওই দোয়াই আরম্ভ করছি নেন রব্বানা হাবলানা মিনা জাওয়াজিনা ওয়া যুরিয়াতিনা